নারীরা কখনোই ততটা নিষ্পাপ হয় না যতটা তাদের দেখে মনে হয়। তাদের হাসির পেছনে লুকিয়ে থাকে হিসাব নিকাশ, তাদের চোখের পেছনে লুকিয়ে থাকে আকাঙ্ক্ষা এবং কখনো কখনো ধূর্ততা। Carl Jung বলেছিলেন, প্রতিটি মানুষের একটি চেহারা থাকে যা সে সবাইকে দেখায়, আর একটি চেহারা থাকে যা সে নিজের থেকেও লুকিয়ে রাখে। নারীরা এই শিল্পেরই ওস্তাদ। আজ আমি তোমাকে সাতটি এমন গভীর অন্ধকার রহস্য বলবো, নারী মনস্তত্ত্বের সেই রহস্যগুলো যা নারীরা কখনো তোমাকে বলে না। তারা তোমাকে ব্যবহার করবে, তোমাকে ক্লান্ত করবে এবং তারপর পেছনে না তাকিয়ে এগিয়ে যাবে। যদি সত্যিই তুমি নারীদের বুঝতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। গভীর শ্বাস নাও এবং এখন মনোযোগ দিয়ে শোনো। প্রথম রহস্য, মনোযোগই তাদের প্রাণ। নারীরা মনোযোগের ওপর বাঁচে। এটা তাদের জন্য ততটাই জরুরি যতটা তোমার জন্য শ্বাস। যখন সে হেসে তোমার দিকে তাকায়, তখন তুমি ভাবো যে সে তোমাকে পছন্দ করে, কিন্তু বাস্তবতা হলো সে শুধু নিজের অহংকারকে তৃপ্ত করছে। তার আসল শক্তি এই কথার উপর নির্ভর করে যে কতজন মানুষ তাকে দেখছে, কতজন মানুষ তাকে চাইছে, কতজন মানুষ তার প্রশংসা করছে। তাই সে বারবার জিজ্ঞাসা করে, আমাকে কেমন দেখাচ্ছে? তাই সে প্রতিটি ছবিতে একশো বার চোখ বোলায়। তার জন্য তুমি প্রেমিক নও, তুমি দর্শক। যদি তুমি তাকে ক্রমাগত মনোযোগ দিতে থাকো, সে তোমাকে আরও টানতে থাকবে, সে তোমাকে ক্লান্ত করবে, আর যেই মুহূর্তে তোমার শক্তি শেষ হবে, সে কোনো অনুশোচনা ছাড়াই অন্য কারোর দিকে এগিয়ে যাবে। মনে রাখবে, মনোযোগ দেওয়া তোমার ভুল নয়, কিন্তু অতিরিক্ত মনোযোগ দেওয়া তোমাকে তার খপ্পরে ফেলে দেয়। দ্বিতীয় রহস্য, আবেগিক পরীক্ষা। নারীরা বারবার তোমাকে পরীক্ষা করে। এটা তাদের অভ্যেস, তাদের শিরায় শিরায় গেঁথে আছে এই খেলা। কখনো সে তোমাকে উপেক্ষা করবে, কখনো বিনা কারণে কটাক্ষ করবে, কখনো তোমার আত্মসম্মানে আঘাত করবে। এই সব কিছু একটা পরীক্ষা। সে দেখতে চায় যে তুমি সত্যিই শক্তিশালী নাকি শুধু ভান করছো। যদি তুমি রাগে ভেঙে পড়ো, তাহলে তার কাছে তুমি দুর্বল। যদি তুমি শান্ত থাকো, তাহলে তার কাছে তুমি শক্তিশালী। Carl Jung বলেছিলেন, নারী পুরুষের আত্মাকে তার ভেতরের অ্যানিমার মাধ্যমে পরীক্ষা করে। অর্থাৎ সে বারবার পরীক্ষা করে দেখে যে তুমি সত্যিই তাই কিনা যা তুমি নিজেকে বলো। কিন্তু মনে রাখবে, এই পরীক্ষা কখনো শেষ হয় না। প্রতিবার, প্রতিটি সুযোগে সে তোমাকে পরীক্ষা করবে। যদি তুমি প্রতিবার পাশ করো, তাহলে সম্মান পাবে, নইলে তোমাকে উপেক্ষা করা হবে। তৃতীয় রহস্য, সর্বদা উঁচুর খোঁজ। নারীর দৃষ্টি সবসময় উপরের দিকে। সে সবসময় দেখে যে কে তার চেয়ে ভালো। আজ তুমি তার কাছে বিশেষ, কিন্তু কাল যদি অন্য কেউ আসে, তাহলে তার মন তার দিকেই ঝুঁকে যাবে। এটা একটা তিক্ত সত্য। তার মন গভীরভাবে নিরাপত্তা ও অস্তিত্বের আকাঙ্ক্ষা করে। সে সবসময় সেই পুরুষকে খোঁজে যে শক্তিশালী, যে উচ্চ শ্রেণীর, যাকে অন্যদের চেয়ে বড় মনে হয়। তুমি ভাবো যে সে তোমাকে মন থেকে চেয়েছে, কিন্তু সত্য হলো সে তোমাকে ততটুকুই চায় যতটুকু তুমি তার প্রয়োজন পূরণ করতে পারছ। যেই মুহূর্তে তার মনে হবে যে অন্য কেউ ভালো, সে তোমার হাত থেকে পিছলে যাবে। আর এই কারণেই অনেক পুরুষ ভেঙে পড়ে, কারণ তারা ভেবেছিল যে সে শুধু তাদেরই, কিন্তু নারী কারো নয়। সে শুধু তারই যে তার জন্য সেই মুহূর্তে সবচেয়ে ভালো।
চতুর্থ রহস্য, চালাকির খেলা। নারীরা সরাসরি সংঘর্ষে লড়ে না। তাদের অস্ত্র হল চালাকি, আবেগের খেলা এবং মানসিক জাল। কখনো সে তোমাকে অপরাধ বোধে ভোগাবে, তোমার মনে হবে যে ভুল তোমার, অথচ আসলে খেলা তারই। কখনো সে হঠাৎ চুপ করে যাবে, তোমাকে বিভ্রান্তিতে ফেলে দেবে যে তোমার কোথায় ভুল হয়েছে। কখনো চোখের জলের সাহায্যে তোমাকে বশ করবে। তুমি ভাবো যে তুমি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু সত্য হল সে আগেই তোমার মনে বীজ বুনে দিয়েছে। তোমার সিদ্ধান্তগুলো কোথাও না কোথাও তার তৈরি করা জমির ওপরই দাঁড়িয়ে আছে। Carl Jung বলেছিলেন, নারীর আসল শক্তি তার পরোক্ষ প্রভাবে। সে অস্ত্র ছাড়াই যুদ্ধ জেতে। তোমার মনে হবে তুমি রাজা, কিন্তু আসলে তোমার মুকুটের লাগাম তারই হাতে। আর এটাই তার সবচেয়ে বড় চাল। সে তোমাকে কখনো সরাসরি আদেশ দেবে না। সে পরিবেশ তৈরি করবে, ইঙ্গিত দেবে, আবেগ জাগাবে, আর তুমি নিজে নিজেই সেটাই করবে যা সে চায়। যদি তুমি এই খেলাটি চিনতে পারো, তাহলে তুমি বাঁচতে পারবে। কিন্তু যদি তুমি অন্ধ থাকো, তাহলে ধীরে ধীরে তুমি তার পুতুল হয়ে যাবে। তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত, তোমার জীবন সব তার ইশারায় নাচবে। পঞ্চম রহস্য, দ্বৈত আকাঙ্ক্ষা। নারীর মনে সবসময় দুটি অংশ থাকে। একটি অংশ চায় উন্মাদনা, আগুনের মতো ভালোবাসা। অন্য অংশ চায় নিরাপত্তা, ছায়ার মতো স্থিরতা। সে এমন একজন পুরুষকে চায় যার সাথে তার হৃদয় স্পন্দন বাড়ে, যার সাথে সে রোমাঞ্চ এবং বিপদের অনুভূতি পায়। কিন্তু একই সাথে সে এমন পুরুষকেও চায় যে তাকে সুরক্ষিত রাখে, যে তাকে স্থিতিশীল জীবন দিতে পারে, যার ওপর সে ভরসা করতে পারে। আর এই কারণেই প্রায়শই তুমি দেখবে যে সে একজনকে মন থেকে চায় এবং অন্যজনের সাথে সংসার পাতে। উন্মাদনা দেওয়া পুরুষ তার জন্য চুম্বকের মতো। সে জানে যে হয়তো সে স্থিতিশীল থাকবে না, কিন্তু তবুও তার মন তারই দিকে ছোটে। নিরাপত্তা দেওয়া পুরুষ তার জন্য দেওয়ালের মতো। সে জানে যে সেই তার জীবনকে স্থিতিশীল করবে, কিন্তু মনে সবসময় কোথাও না কোথাও শূন্যতা থাকবে। Carl Jung বলেছিলেন, নারীর ভেতরে একটি ছায়া এবং একটি আলো দুটোই থাকে। সেই ছায়া তাকে ঝুঁকির দিকে টানে, সেই আলো তাকে নিরাপদ পথে নিয়ে যায়। নারী সবসময় এই দুটির মাঝখানে আটকে থাকে। সে চায় যে কোনো একজন পুরুষ দুটি ভূমিকাই পালন করতে পারে, কিন্তু খুব কম পুরুষই এমনটা করতে পারে। এই কারণেই তার মন প্রায়শই বিভক্ত হয়ে যায়। সে কখনো উন্মাদনার পেছনে ছোটে, কখনো স্থিরতার দিকে ফিরে আসে। আর এই খেলাতেই প্রায়শই পুরুষদের মন ভেঙে যায়, কারণ তারা ভাবে যে তারা সবকিছু দিয়েছে, কিন্তু নারী তার ভেতরের দ্বৈত আকাঙ্ক্ষাকে কখনো পুরোপুরি দমন করতে পারে না। ষষ্ঠ ভাব, বদলে যাওয়া খুব সহজ। তুমি ভাবো যে যদি সে তোমাকে ছেড়ে দেয় তাহলে সে কাঁদবে, ভেঙে পড়বে, তোমাকে মনে করবে। কিন্তু সত্য হল, তার জন্য তোমাকে বদলানো ততটাই সহজ যতটা মানুষ জামা কাপড় বদলায়। আজকের দিনে নারীর কাছে বিকল্পের অভাব নেই। তার চারপাশে শত শত চোখ লেগে থাকে। সোশ্যাল মিডিয়ায় তার একটি ইশারা, তার একটি ছবি, তার একটি হাসি এবং সঙ্গে সঙ্গে নতুন নতুন পুরুষ নার দিকে আকৃষ্ট হয়। তুমি ভাবো তুমি অদ্বিতীয়, কিন্তু তার কাছে তুমি ভিড়ের মধ্যে শুধু একটি চেহারা। তোমার জন্য সে একমাত্র হতে পারে, তোমার হৃদয়ে সে সবচেয়ে বিশেষ হতে পারে, কিন্তু তার জন্য তোমাকে বদলানো ততটা কঠিন নয়।
Carl Jung বলেছিলেন, নারীর অচেতন মন খুব দ্রুত মানিয়ে নেয়, অর্থাৎ তার ভেতরে ভুলে যাওয়া এবং এগিয়ে যাওয়ার ক্ষমতা পুরুষের চেয়ে অনেক বেশি। তাই যখন তুমি ভেঙে চুরমার হয়ে যাও, যখন তুমি রাতে ঘুমাতে পারো না, যখন তোমার চোখ দিয়ে জল ঝরে, সে তখন অন্য কারো সাথে হাসছে। মনে রেখো, যদি তুমি তার অগ্রাধিকার না থাকো, তাহলে তুমি তার স্মৃতিতেও জায়গা পাবে না। সে এগিয়ে যাবে এবং তোমাকে সেখানেই অতীতে ফেলে রেখে যাবে। এটাই নারীর সবচেয়ে গভীর শক্তি, এগিয়ে যাওয়ার ক্ষমতা। আর এটাই পুরুষের সবচেয়ে বড় কষ্ট। সপ্তম ভব, তার আসল চেহারা, ছায়া নারী। প্রত্যেকটি নারীর ভেতরে একটি ছায়া লুকিয়ে থাকে, সেই চেহারা যা সে দুনিয়াকে কখনো দেখায় না। তুমি দেখবে তার নিষ্পাপ হাসি, তার মিষ্টি কথা, তার কোমলতা, কিন্তু এটা তার পুরো সত্য নয়। তার গভীরে আরও একটি রূপ লুকিয়ে থাকে, সেই রূপ যা লোভী হতে পারে, সেই রূপ যা নিষ্ঠুর হতে পারে, সেই রূপ যা শুধু নিজের স্বার্থের জন্য সবকিছু ত্যাগ করতে পারে। Carl Jung একে নারীর ছায়া বা শ্যাডো বলেছিলেন। এই ছায়া প্রত্যেকটি নারীর ভেতরে বিদ্যমান। সে একে দমন করে রাখে যাতে সমাজ তাকে ভালো মনে করে। কিন্তু যখন পরিস্থিতি বদলায়, যখন তার মনে হয় যে এই রূপ দেখালেই তার লাভ, তখন সেই ছায়া বাইরে চলে আসে। তখনই তুমি দেখো যে হঠাৎ করে সেই নারী যে গতকাল পর্যন্ত তোমার জন্য জীবন দিত, আজ তোমাকে পর করে দিচ্ছে। তুমি ভাবো যে সে বদলে গেছে, কিন্তু সত্য হলো সে কখনো বদলায়নি। সে সবসময় এমনই ছিল, শুধু তুমি তার ছায়া দেখতে অস্বীকার করেছিলে। নারীর এই ছায়ারূপই হল তার আসল শক্তি। সে চাইলেও সবসময় কোমল থাকতে পারে না, সে চাইলেও সবসময় নিষ্কলুষ থাকতে পারে না। তার ভেতরের অন্ধকার, তার ভেতরের ক্ষুধা কখনো না কখনো সামনে চলেই আসে। আর এটাই সাত নম্বর রহস্য, নারীর সেই আসল চেহারা যা জানার পর তোমার ভুল ধারণা চিরতরে ভেঙে যাবে। এখন তুমি নারীদের মানসিকতার সাতটি অন্ধকার রহস্য জেনে গেছ। মনোযোগের ক্ষুধা, ক্রমাগত পরীক্ষা, প্রচুর বিকল্পের খোঁজ, চালাকি, দ্বৈত আকাঙ্ক্ষা, সহজে বদলে যাওয়া এবং ছায়া নারীর চেহারা। এই সত্য তিক্ত, কিন্তু এটাই তোমাকে শক্তিশালী করবে। যদি তুমি এটা বুঝতে পারো, তাহলে কোনো নারী তোমাকে নিয়ে খেলবে না, তুমি ভাঙবে না, তুমি ব্যবহৃত হবে না। তুমি নিজেকে জানবে, তুমি আত্মসম্মান নিয়ে বাঁচবে। মনে রেখো, নারীকে বোঝা মানে তাকে ঘৃণা করা নয়, বরং তার মনকে বুঝে নিজেকে বাঁচানো। যদি এই সত্যগুলো তোমার মনে গভীর প্রভাব ফেলে থাকে, তাহলে এই যাত্রায় আমার সাথে যুক্ত হও, কারণ এখানে আমরা সেই কথাগুলো বলি যা বাকি দুনিয়া চেপে রাখে। গভীর শ্বাস নাও এবং মনে রেখো, সম্মান সবসময় নিজে থেকে শুরু হয়।